আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। আমাদের মিস্টার ডোনাল্ড ট্রাম্প মহা ক্যাপা খেপছে ভাই, ডোনাল্ড ট্রাম্প মহা ক্যাপা খেপছে। এখন ঘুমিয়ে থাকা একটা সিংহকে, ঘুমিয়ে থাকা একটা সিংহকে আপনারা জাগাইয়ে দিচ্ছেন, বুঝছেন? ঘুমিয়ে থাকা একটা সিংহকে আপনারা ল্যাঞ্জার সুরসুরি দিয়া, আর ল্যাঞ্জার কোনা দিয়া কি থাকে বুঝছেন তো, কি থাকে বাঘের ল্যাঞ্জার ওই একেবারে বডির কোনা দিয়ে ওটা কি থাকে, ওখানে সুরসুরি দিয়েছেন। এখন তো সিংহ জেগে উঠছে, এখন তো সিংহ জেগে উঠছে। আর ঘটনা ঘটাইছে কে? এরে জাগাইছে কে? এরে জাগাইছে হলো মোদি, আরে জাগাইছিল মোদি। আরে ভাই, আমেরিকা তো আমেরিকাই, বুঝতেই হবে আপনাদেরকে, আমেরিকা তো আমেরিকাই। আমেরিকা হলো পৃথিবীর পরাক্রমশালী একটা দেশ, যে কিনা সোভিয়েত ইউনিয়নের মতো একটা রাষ্ট্রকে ভাইঙ্গা খান খান করে ফেলাইছে। সোভিয়েত ইউনিয়নের মতো এরকম একটা বৃহৎ বিশাল বড় সোভিয়েত ইউনিয়ন কিন্তু বিশাল বড় রাষ্ট্র ছিল, তো সেইটাকে ভাইঙ্গা খান খান করে ফেলেছে এবং ওইটার ভিতর থেকে আরো আরো পয়দা করছে আরো আট দশটা রাষ্ট্র, ওইটার ভিতর থেকে সোভিয়েত ইউনিয়ন থেকে পয়দা করছে আরো আট দশটা রাষ্ট্র। বা এটা ফাইজলামি না, এটা ফাইজলামি না। এই সেই আমেরিকা, আর এই সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই সেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তো তার সাথে চুলকাইতে গেছে হলো আমাদের নরেন্দ্র মোদী। কি কি দোষ করছিল আমাদের ডোনাল্ড ট্রাম্প বলেন, সত্যি করে বুকে আড্ডা বলেন তো। এই যে আমি ভিডিওগুলো আপলোড করলে আমার পশ্চিমবঙ্গের ভাই বোনের আছে, আয়সা ভাই ইচ্ছা মতো আমার গাইলেন ভাই, ইচ্ছা মতো আমার গাইলেন, কি ঘটনা কি রে ভাই? তা গালাগালির কি আছে, কথা তো সত্যি। কি অপরাধটা করছে আমাদের ট্রাম্প? আমাদের ট্রাম্প বলছে যে মোদি তুই কিনিস না, মোদি তুই কিনিস না, রাশিয়ার কাছ থেকে তেল কিনিস না, দেখ যুদ্ধ আমি কেমনে বন্ধ করি, দেখ আমি যুদ্ধ বন্ধ করি। তুই ওদিক দিয়ে রাশিয়ার থেকে বিলিয়ন বিলিয়ন ডলার তেল কিনো, সো পয়সা টয়সা তো সব কিছু ঠিক থেকে আছে, আর যুদ্ধ বন্ধ করুন কেমনে? ওরা তো আটকেই তৈব, তো আটকেই তো পারতেছে না। তুমি যদি কেমনে গিয়ে তেল কিনো তাহলে আমি ওরা আটকাবো কেমনে? তো যার ফলে সে অনুরোধ করছিল নরেন্দ্র মোদীকে যে ভাই তোর পায়ে ধরি, তুই প্লিজ আর তেল তুল কিনিস না। সেটা বলছিলাম আমি আপনাদেরকে। তো বলছিল যে ভাই তেল তুল তুই কিনিস না, কিছুদিন অফ যা, কিছুদিন বন্ধ রাখ, দেখ যুদ্ধ আমি কেমনে থামে, দেখ যুদ্ধ আমি কেমনে থাকে। কিন্তু ভাই মোদি শুনেনি। মোদি এখন দেশপ্রেমিক হয়ে গেছে, তার কৃষকের জন্য, তার দেশের জনগণের জন্য, তার দেশের গরিব মানুষের জন্য, এনার্জি সেক্টরের জন্য তাদের তেল দরকার, পানি দরকার, গ্যাস দরকার, কত কিছু দরকার। এবং উল্টা পাল্টা চ্যালেঞ্জ করতেছিল ট্রাম্পকে, ভাই আপনারা কয় হলো একটা, আপনি বুঝেন হলো একটা। তা আপনারা বলছে ওরে যে স্যাংশন দিয়ে রাখছি, রাশিয়ার যে স্যাংশন দিয়ে রাখছি, তুই তেল তুল কিনিস না, আমরা তো কেউ কিনি টিনি না, তুইও কিনিস না। কিন্তু আপনি ওই ওই কারণে তো রাশিয়া, আপনারা জানেন যে রাশিয়া প্রতি ব্যারেলে প্রায় চার পাঁচ ডলার কম বাজার মূল্য, বর্তমানে যে বাজার মূল্য রাশিয়াতে ব্যারেল প্রতি এই ক্রুড অয়েলের দাম, তার চাইতে চার পাঁচ চার পাঁচ কম চার পাঁচ ডলার কমে সে বিক্রি করে হলো ভারতের কাছে। আর ভারত এই ফায়দাটা নিতেছে। আরে ভাই, যদি কালকে রাশিয়া থেকে স্যাংশন তুলে নেয় আমেরিকা, তাহলে তো তেলের দাম সমান সমান হয়ে যাব, বা তেলের দাম অন্য ওই মিডল ইস্টের দেশের চাইতে বরঞ্চ আর একটু বেশি হয়ে যাব।
তখন কি হইব? তো এখনই স্যাংশন দেওয়ার কারণেই তো রাশিয়া তোমার কাছে এরকম কম দামে সস্তায় তেল বিক্রি করতেছে, এটা তো বুঝতেই হইব। তো মোদি সাহেব তো এটা বুঝতে পারতেছে না। তো মোদি সাহেব উস্তাদ ঘ্যান ঘ্যান শুরু করে দিছে ট্রাম্পের সামনে, হ্যাঁ আমার দেশের সিদ্ধান্ত আমি নিবো, আমি কার থেকে তেল কিনবো, এটা আমার চ্যাটের ইচ্ছা, বুঝছেন, মুখটা খারাপ হয়, বুঝছেন, এইসব উল্টাপাল্টা কথা বলতেছে। এখন তো ট্রাম্প খেপছে, এখন তো ট্রাম্প খেপছে, কি তুই কথা শুনবি না, দিমু তার উপর হিসেবে স্যাংশন। এখন সরাসরি তো ভারতের উপর স্যাংশন এভাবে দিতে পারতেছে না, কারণ ভারত হলো খুব পুরনো বন্ধু আমেরিকার, খুবই পুরনো বন্ধু আমেরিকার। তো যার ফলে তারে স্যাংশন দিয়েছে যে এক্সট্রা ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, এইটা দিয়ে কিন্তু তারে ওই স্যাংশন মারছে হলো ভারতের মোদিকে। এখন মোদি কি করবে তা তো আমি জানি না, তবে যতদূর আমি এই এই মুহূর্তে ভিডিওটা করছি তো তত তত মানে তখনও কিন্তু মোদির কোনো অ্যাকশন রিয়াকশন কিছু নেই। মোদি হলো চুপ হয়ে বসে রয়েছে, মোদি হলো চুপ হয়ে বসে রয়েছে। এখন ট্রাম্প কি চুপ হয়ে বসে থাকবো? বাঘ তো ঘুমাচ্ছিল, বাঘ না সিংহ বলুন, প্রথম কি সিংহ বলছিলাম নাকি? আচ্ছা সিংহ, সরি ভুলে গেছে, বাঘ আর সিংহ তো এক না। তো সিংহ তো ঘুমিয়েছিল, ঘুমিয়ে উঠে দিয়েছেন, সিংহ তো এখন চুপচাপ থাকবে না, সিংহ তো এখন চুপচাপ থাকবে না। এখন ভারত যার উপর বা আমেরিকা যার উপর চেতে, বুঝছেন, আমেরিকা যার উপর চেতে তার কি সালতানাত, আমেরিকা যার উপর চেতে তার সালতানাত উল্টে দেয়, তার রেজিম উল্টে দেয়। এটি হলো আমেরিকার কাজ। গিয়ে ফাইট করবেন আপনার সাথে। আমেরিকার সেই ডেল্টা ফোর্স পাঠাবে না ভারতে, বুঝছেন, আমেরিকার ডেল্টা ফোর্স পাঠায় ভারতকে, ভারতে পাঠায় মোদিকে ধরে আনবে না, বুঝছেন। এইগুলো আমেরিকা করবে না। আমেরিকা কি করবে? কূটনৈতিক চাল, যেটাকে কূটনামি বলেন, বুঝছেন, সেই কূটনৈতিক চাল এখন চালবে। আমেরিকার যা যে যে শাসন ক্ষমতা যা পছন্দ না, আমেরিকা যার শাসন ক্ষমতা পছন্দ বা যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বা যেই হোক না কেন, পৃথিবীর যেই হোক না কেন, যাকে পছন্দ না, কি সে ক্ষমতা নিয়ে অহংকার। তো মোদি তো ক্ষমতা নিয়ে অহংকার, তিন তিনবারের প্রধানমন্ত্রী। তো মোদিকে এখন উল্টায় দেওয়ার জন্য ট্রাম্প যা করার তাই করবে। এখন ওই যে শুনতেছেন না গত দুই চার সপ্তাহ ধরে রাহুল গান্ধীর কাহিনী শুনছেন, ভারত এখন তো তোলপাড়। রাহুল গান্ধী অলরেডি দুই দুইটা মিটিং করে ফেলাইছে। রাহুল গান্ধী তার দল বল নিয়ে পাবলিক টাবলিক নিয়ে অলরেডি দুইটা বিশাল বড় মিটিংয়ে করে ফেলাইছে। সেটা হলো বিশাল বড় ভোট কারচুপি করছে, বিশাল বড় ভোট কারচুপি করে বিজেপি এই যে এই যে রিসেন্ট যে ইলেকশন হলো, সেই রিসেন্ট ইলেকশনে বিজেপি একটা করাপশনের মাধ্যমে, বুঝছেন, ভোট জালিয়াতি যেটাকে বলেন, বুঝছেন, ভোট জালিয়াতি কইরা তারপরে এই ক্ষমতা এসে, এটা রাহুল গান্ধীর তো বিশাল অভিযোগ এবং সাক্ষী প্রমাণ যা কিছু আছে সব কিছু নিয়ে একেবারে ঝাঁপায় পড়ছে, বুঝছেন, সব কিছু নিয়ে ঝাঁপে পড়ছে। এখন তো সারা বিশ্বের ওয়ার্ল্ড মিডিয়াতে এই যে যে লাস্টে যে ইলেকশন হলো মোদি, সেই ইলেকশন নিয়ে প্রশ্ন উঠছে, সেই ইলেকশন নিয়ে প্রশ্ন উঠছে। এখন সেই এইটা এই এই পানি কত দূর গড়ায় তা তো যায় না, এবং পিছন থেকে ইন্ধন দিব কে? পিছন থেকে ইন্ধন দিব কে? আমার মুখে বলা দরকার নেই, বাকি এটা আপনারই বলছেন, ওই ইন্ধন দেবে। এখন রাহুল গান্ধী যদি ফুসলায়া দেয়, রাহুল রাহুল গান্ধী যদি ওলায়া দেয়, ওলায়া বলেন নাকি আপনারা, মানে ফুসলায়া দেয় আর কি, পিছনে পিছনে লাগায়া দেয় মোদির পিছনে, তো মোদি তো এক রাহুল গান্ধী মোদির কাজ করে দিব।
এক রাহুল গান্ধী পারে মোদিকে কায়েত করে দিতে লেগে। এটি হলো আমেরিকার ডিপ স্টেট, এটি হলো আমেরিকার ডিপ স্টেট। তো এখন খেয়াল করে দেখেন, একদিক দিয়ে মারবো মোদিকে হলো মারবে হলো রাহুল গান্ধীর দিয়ে। পয়েন্টগুলো খেয়াল করেন, আমি তিনটা পয়েন্ট আমি আপনাদের কাছকে বলবো। প্রথম মাইটটা দিবে হলো কি, প্রথম দিতে উড়া দৌড়া মাইট দেবে হলো রাহুল গান্ধীর দিয়ে, যেটা অলরেডি রাহুল গান্ধী শুরু করে দিছে। দ্বিতীয় মাইটটা শুরু করে দিছে, সেটা দেবে হলো ওই যে আসিম মুনির আছে না, ভারতের পাকিস্তানের সামরিক প্রধান, পাকিস্তানের সামরিক প্রধান মিলিটারি চিফ আসিম মুনির, আসিম মুনিরও দিছে উলায়। আসিম মুনির এখন সকালে খাইতে, সকালে যখন নাস্তা খাইতে বসে তখন বলে বোম মেরে উড়ে দেবো ভারত, তার কাছে কি বলে একটা আছে অ্যাটম বোম না কি বলে একটা আছে, বুঝছেন তো, এইটা বোম মেরে উড়ে দেবো ভারত। তারপর আবার বিকেলবেলা ঘুমানোর আগে কয় যে আমি যদি একলা মরি তাহলে সবের নিয়ে মরে, আমি প্রথম মারো বলে ভারতে, বুঝছেন তো। আসিম মুনির সকাল বিকাল এগুলি বলতেছে। এবং শুধু তাই না, আসিম মুনির যদি কয়েকদিন আগে দাওয়াত খাওয়াইছে আমাদের ট্রাম্প, যে কিছুদিন আগে দাওয়াত দিয়ে খাওয়াইলে আসিম মনির আসিফ আসিম মুনির ইসে হোয়াইট হাউসে, তো সেইখানে বসে সে একই কথা বলছে যে আমি মরার আগে প্রথমে আমি ভারতকে নিয়ে মরুন, তারপরে ওয়ার্ল্ডের বাকি অর্ধেক। তো এখানে আমেরিকার কথা উল্লেখ করেনি, ইউরোপের কথা উল্লেখ করেনি, বলছে ওয়ার্ল্ডের অর্ধেক, তোর ভিতরে মানে ওই এশিয়ার অর্ধেকই হবে। তো এই হলো অবস্থা। তো একদিকে উড়াই দিয়েছিল পাকিস্তান, তো বিরাট ভেজালে এক পাকিস্তানকে সামলে দিত ভারতের বিরাট বিরাট কাহিনী হয়ে যাবে, বুঝছেন। এক পাকিস্তানকে আটকাইতে ভারতের বিরাট কাহিনী হয়ে যাবে। দেখছেন না পাহেলগামে কি ঘটনা ঘটছে? এখন এটা তো এক পাহেলগাম ঘটনা, আর কত পাহেলগাম ঘটনা ঘটে আল্লাহ মাবুদ ছাড়া কিছু জানে না। কারণ এত শত্রু বানায় দিলে মোদি কেমনে চলবে? একে তো রাহুল গান্ধী লাগছে মোদির পিছনে, দ্বিতীয়ত আসিম মুনির লাগছে মোদির পিছনে, তৃতীয়ত বাংলাদেশের সরকারের সাথেও বর্তমান সরকারের সাথেও মোদির সম্পর্ক ভালো না, তো চতুর্দিক দিয়ে তো ভাই ভেজালে পড়ছে। এখন তৃতীয়ত তো আরেক ভেজাল করবো, তৃতীয়টা চতুর্থ আমি জানি না, কাউন্ট করে নিয়ে বুঝছেন, চতুর্থ সম্ভবত হবে। তো ফোর্থ অপশন যেটা আছে, জানি ফোর্থ প্রবলেম যেটা পড়তে যাচ্ছে হলো নরেন্দ্র মোদী, সেটা হলো যে ওই যে বোয়িং যে প্লেনগুলো আছে একশো নব্বইটা বোয়িং প্লেন কিনে রাখছে আমেরিকার কাছ থেকে। এখন তো যে কোনো সময় চাইলে ট্রাম্প যদি মনে করে যে মোদিকে এবার শায়েস্তা করার সময় হয়েছে, চারদিক দিয়ে ওরা বান্ধব, মোদিকে চারদিক দিয়ে বান্ধে ভালো, মোদিকে চারদিক দিয়ে বান্ধে ভালো, দেখি মোদিকে কোন কোন দিক দিয়ে যায়, দেখি মোদি এবার কোন দিক যায়। তা এখনো বোয়িং যে একশো নব্বইটা বোয়িং আছে, এর সফটওয়্যার আর হার্ডওয়্যার দিতে যদি অস্বীকৃতি জানা ট্রাম্প যদি বলে যে না, ও যেহেতু আমার সাথে পাঙ্গা নিছে, মোদি যেহেতু আমার সাথে পাঙ্গা নিছে, আমার কথাই শুনে নি, এত বড় বেয়াদবের বেয়াদব, আমার কথা শুনে এত বড় বেয়াদবের বেয়াদব, তো আর ও যত হার্ডওয়্যার সফটওয়্যার যা কিছু আছে বোয়িংটা একশো নব্বইটা কিনে রাখছে ভারত, আপনি তো জানেন না, সব এগুলো বন্ধ করা। ইন্ডিয়ার একটা প্লেনও আকাশে উঠবে না, ইন্ডিয়ার একটা প্লেনও আকাশে উঠবে না। This is America, this is America. ভাই কপাল ভালো যে পৃথিবীর অন্য কোনো দেশে গিয়ে আমি সেটেল হইনি, চাইলে আমি ব্রিটেনে সেটেল হতে পারতাম, বুঝছেন, চাইলে আমি ব্রিটেনে সেটেল হতে পারি না। আপনার কাছে ফিফটি ফিফটি চান্স ছিল। যখন আমি আমেরিকাতে সেটেল হই তখন আমার ফিফটি ফিফটি চান্স ছিল, কারণ আমি ইংল্যান্ড থেকে এখানে এসেছি, ব্রিটেন থেকে এখানে এসেছি। তখন আমার ব্রিটেনও সিটিজেন হওয়ার সুযোগ ছিল, আমেরিকাতেও সিটিজেন হওয়ার সুযোগ ছিল। তখন আমি ভেবে ভাবছিলাম তাহলে কোন দেশে সিটিজেন হব। হ্যাঁ ব্রিটেনে কিন্তু একটু সুযোগ সুবিধা বেশি, কিন্তু পাওয়ার নাই, বুঝছেন, পাওয়ার নাই।
আর কি আর কমু বুঝছেন তো, পাওয়ার নাই বুঝছেন তো, আর ব্রিটেন ছোট্ট একটা দেশ। আর যখন নাকি আমেরিকার দিকে তাকাইতাম আমি, আমেরিকাতে আসার আগে দেখতাম আমেরিকা বিশাল বড় একটা ম্যাপ, আর আমেরিকার হিস্ট্রি হলো অনেক বুঝছেন, আর সব হলো মারো কাটো, সব হলো মারো কাটো হিস্ট্রি বুঝছেন আমেরিকা। তো ভাই জোয়ান বয়স ছিল তখন, আজ থেকে কত পনেরো বছর আগে আমেরিকাতে আমি আসছি, তখন আমি জোয়ান বয়স ছিল, এই জন্য ভাই আমি আমেরিকাতে বাঁচি, কারণ মারো কাটো ওই বয়সে যাই ওগুলি। তো যার ফলে ভাই ব্রিটেনে সেটেল হয়ে না হয়ে আমি আমেরিকাতে সেটেল হয়েছি। আর আমেরিকাতে সেটেল হয়ে আমি মনে হয় ভালো সিদ্ধান্ত নিয়েছি, আমেরিকাতে সেটেল হয়ে আমি ভালো সিদ্ধান্ত নিয়েছি বুঝছেন, যে অন্তত আমেরিকার সাথে অন্তত দুনিয়ার এমন কোনো দেশ নাই, দুনিয়ার এমন কোনো দেশ নাই যে আমেরিকার সাথে পাঙ্গা নিয়ে টিকতে পারবে। ছয়টা মাস সময় নেন খালি, ছাড়ে যায় ছয়টা মাস সময় নেন, ছয় মাসের পর দেখেন এই কিভাবে নরেন্দ্র মোদী তক্তা উল্টায়, ছয় মাসের ভিতর নরেন্দ্র মোদী তক্তা কিভাবে উল্টায়। যদি নরেন্দ্র মোদী হাতে পায়ে ধইরা ট্রাম্পের কাছে মাপ না চায়, যদি স্বীকার না করে যে না বড় ভাই, ট্রাম্পকে বড় ভাই বলতে হইব, এখন না দোস্ত না, কোনো দোস্ত মোস্ত না, দোস্ত মোস্ত গেছে গা বুঝছেন, ন্যাংটা কালের বন্ধু চলে গেছে, এগুলো বাদ, এখন ওই সম্পর্ক আর নাই। নরেন্দ্র মোদীকে ট্রাম্পকে বলতে হইব যে বড় ভাই যা করছি মাফ করে দেন, হ্যাঁ পাকিস্তানের সাথে আমাদের যে মারপিট লাগছিল এই মারপিটটা আপনিই থামাইছেন, একমাত্র আপনি থামাইছেন। এটা নরেন্দ্র মোদীকে আইসা হাতে পায়ে ধইরা হোয়াইট হাউসে আইসা এটা স্বীকার করতে হইব বুঝছেন, এবং পাবলিকলি মিডিয়ার সামনে এটা বলতে হইব। এই হলো একটা কথা। দ্বিতীয় কথা হলো আবারও আরেকবার মাপ সাপ চাইতে হবে এবং তিনবার সরি বলতে হইব। সরি thank you এগুলো ডোনাল্ড ট্রাম্প আমাদের খুব পছন্দ করে, সরি অ্যান্ড thank you এগুলো আমাদের ডোনাল্ড ট্রাম্প খুবই পছন্দ করে। বলতে হইব যে বড় ভাই এই যে মাপ চেয়ে আপনার পরে কসম খেলাম, এই যে আপনার পাওয়ার দুইটা ধরে কসম খেলাম, আর কোনোদিন আমি রাশিয়া থেকে তেল কিনুম না। তো এই দুইটা যদি শর্ত পূরণ করে, এক এই দুইটা শর্ত পূরণ করলে যদি চায়, যদি চায় তাহলে ট্রাম্প মোদিকে মাপও করে দিতে পারে। আর না হলে যেভাবে পাকিস্তানকে উড়িয়ে দিছে, যেভাবে রাহুল গান্ধীকে উড়িয়ে দিছে, যেভাবে পুরা যে এয়ারলাইন সেক্টর আছে ইন্ডিয়ার থ্রেটের মুখে পড়ে গেছে, আর অন্য দিক দিয়ে আছে বাংলাদেশ, আর সারা বাংলাদেশের সাথে সম্পর্কটা খারাপ করে রাখছে। এই হলো ভাই কাহিনী। তো যাই হোক ভাই, আর কিছু বললে আপনারা ভারতের আমার ফ্যান ফলোয়ার যারা আছেন গাইলে রাখবেন না, আমি জানি ভিডিওটা আপলোড হওয়ার পর গালি তো অনেকগুলো কাম হয়, কিন্তু ভাই সত্য তো সত্য, আমাকে তো বলতেই হইব তাই না? ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।